Hello viewers, welcome to our Freelancing Secret channel. আজকের টপিকস হচ্ছে kwork নিয়ে। কেওয়ার্কে আপনারা কিভাবে কাজ পাবেন, অর্থাৎ প্রথম কাজটি কিভাবে আপনারা পেতে পারেন। তো আমি আমার গত পর্বের ভিডিওগুলোতে দেখিয়ে দিয়েছিলাম কিভাবে প্রোফাইল সেট আপ করবেন এবং আদার সেটিংগুলো কমপ্লিট করবেন, কিভাবে ফোন ভেরিফিকেশন করবেন, এই বিষয়গুলো কিন্তু দেখিয়ে দিয়েছিলাম। তারপর পেমেন্ট মেথড নিয়ে টিউটোরিয়াল কিন্তু আমি গত তিনটা টিউটোরিয়াল কিন্তু পেমেন্ট মেথড, লাইভ উইথড্র এই বিষয়গুলো নিয়ে দেখিয়েছি। আজ আমি যেটা দেখাবো কিভাবে আপনারা প্রথম কাজটি পেতে পারেন। এখানে সেটি দেখার জন্য আমাদের যেটা করতে হবে, আমরা প্রত্যেকে আমাদের যে kwork অ্যাকাউন্টটি সেটি লগ ইন করে নেব। লগ ইন করার পরে এই যে ড্যাশবোর্ডটা আমরা দেখতে পাচ্ছি, সেলার ড্যাশবোর্ড, সেলার ড্যাশবোর্ডে একটু স্ক্রল করে নিচে চলে যাব। তারপরে আমরা দেখতে পাবো স্টেপ 1-এ create Kwork the more the better. এখানে kwork বলতে আমরা অ্যাকচুয়ালি গিগকে বুঝে থাকি। ফাইবারে আমরা সার্ভিস পোস্ট করে থাকি, সেখান থেকে ক্লায়েন্ট আমাদেরকে খুঁজে নেয়। তো এখানে সেই গিগকেই kwork বলা হয় অ্যাকচুয়ালি। অনেকে এটাকে kwork গিগ বলে থাকে বোঝার সুবিধার্থে, কিন্তু কেওয়ার্কের ভাষা এটার নাম হচ্ছে kwork। আর হচ্ছে তারপর যেটা step 2, advertise your work site, get your first order and review. অর্থাৎ মানে আপনার এখন হচ্ছে কোনো রিভিউ নাই, মানে kwork নতুন একটি অ্যাকাউন্ট সার্ভিস অথবা গিগ পোস্ট করলেন, সেখানে কোনো রিভিউ নেই, আপনি কিভাবে অর্ডার পেতে পারেন? তো সেক্ষেত্রে যেটা করতে হবে, আপনারা কেওয়ার্কের বাইরে থেকে ক্লায়েন্ট আনতে পারেন। সেটা কিভাবে? সোশ্যাল মিডিয়ায় শেয়ার করা যেতে পারে, যেমন ফেসবুক, টুইটার, আরও যত সোশ্যাল মিডিয়া আছে, ভিকে আছে, তারপরে ok.com আছে। তো এই সকল যত সোশ্যাল মিডিয়া আছে সেগুলোতে শেয়ারের মাধ্যমে আপনার যদি কোনো পার্সোনাল ক্লায়েন্ট থাকে তাদেরকে আপনারা কেওয়ার্কে নিয়ে আসতে পারেন, তারপর তাদের থেকে অর্ডার নিয়ে রিভিউ গেইন করতে পারেন। তাহলে যেটা হবে, তাহলে কিন্তু আপনি র্যাঙ্কে চলে আসবেন, সার্চে চলে আসবেন। তখন ফাইবারের যে বায়ারগুলি আছে, মানে সরি কেওয়ার্কের যে বায়ারগুলো আছে সেগুলো কিন্তু আপনাকে ইজিলি খুঁজে পাবে। তো এই গেল step 2। Step 3, install the mobile app. কেওয়ার্কের যে অ্যাপটি আছে সেটি কিন্তু আপনারা মোবাইলে ইনস্টল করে নিতে পারবেন। মোবাইল থেকে ইনস্টলের জন্য আপনারা আপনাদের যে মোবাইলের যে প্লে লিস্ট মানে প্লে স্টোর যে অ্যাপটা আছে সেখানে যাবেন, সেখান থেকে সার্চ করবেন kwork। তারপর আপনারা কিন্তু kwork যে অ্যাপ্লিকেশনটি অ্যান্ড্রয়েড ভার্সন সেটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। তারপর আপনারা ইনস্টল দিবেন। তো আমরা সবাই অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশন ইনস্টল করতে পারি, এটাও সেরকম। তারপর আপনারা জাস্ট আপনাদের kwork অ্যাকাউন্টের যে ইউজার আইডি পাসওয়ার্ড আছে সেটা দিয়ে লগ ইন করে নেবেন। আর এরপর আমরা চলে যাই স্টেপ 4-এ, take the training how to make money on Kwork. অর্থাৎ এখানে আমরা যদি মোর ডিটেলসে ক্লিক করি তাহলে আমরা কিন্তু মানে ট্রেনিংয়ের আমরা কিন্তু ট্রেনিং নিতে পারবো। এই যে এইখানে লেসন 1, লেসন 2 এভাবে করে প্রত্যেকটা মানে কিভাবে কাজ করতে হবে A to Z কিন্তু ওরা অলরেডি ট্রেনিং সেশনে বলে দিছে। তো এখানে প্রত্যেকটা পিডিএফ ফাইল আপনারা ডাউনলোড করবেন। এই যে টেক এ লেসন, এখানে ক্লিক করলে কিন্তু পিডিএফ ফাইলগুলো ডাউনলোড হয়ে যাবে অলরেডি। তারপর ডাউনলোড করার পরে আপনারা এই প্রত্যেকটা জিনিস রিড করবেন, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে পড়বেন, তাহলে কিন্তু আপনারা মোটামুটি একটা ভালো ধারণা পেয়ে যাবেন। তো এই গেল। তো আমি এখন গিগ নিয়ে একটু কথা বলি, মানে বায়ার কিভাবে আমাদেরকে হায়ার করবে, আমাদেরকে কিভাবে খুঁজে পাবে। সাপোজ ধরুন আমার দরকার হচ্ছে টুইটার ফলোয়ার সার্ভিস, তো সেজন্য আমি লিখব TWITTER, Twitter follower. ওকে, এইটা হচ্ছে এভাবে করে আমি আমার যে কাঙ্ক্ষিত সার্ভিস যেটা আমার প্রয়োজন সেটা কিন্তু আমি এভাবেই সার্চ করে খুঁজে বের করব। সাপোজ ধরুন আমি একজন বায়ার, আমি একজন ফ্রিল্যান্সার খুঁজতেছি যে আমাকে টুইটার ফলোয়ার প্রোভাইড করতে পারবে, অর্থাৎ টুইটার ফলোয়ার দেওয়ার জন্য যে সার্ভিসটা সেরকম একটি সার্ভিস আমাকে প্রোভাইড করতে পারবে প্রফেশনালি। সেজন্য আমি সার্চ করলাম টুইটার ফলোয়ার লিখে। এখন এই যে এগুলো যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আসলে এক একটা সার্ভিস বা গিগ বা kwork. তো আমি যদি যে কোনো একটি ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন এখানে গিগ বা সার্ভিস ক্রিয়েট করার জন্য আপনাদেরকে একটি টাইটেল দিতে হবে, তারপর হচ্ছে এই যে একটি থাম্বনেইল ডিজাইন করতে হবে, অর্থাৎ গিগের যে প্রিভিউ সেটা, তারপর ছোট একটি ডেসক্রিপশন লিখতে হবে, একটি শর্ট ডেসক্রিপশন আপনাদের লিখতে হবে, মানে আপনি কি সার্ভিস দিতে চান। সাপোজ ধরুন আমি ওয়ার্ডপ্রেস সার্ভিস দিতে চাই, সেক্ষেত্রে আমি ওয়ার্ডপ্রেসের কি সার্ভিস দেব, শুধুমাত্র ওয়ার্ডপ্রেস ইনস্টলেশন সার্ভিস না হচ্ছে ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট ক্রিয়েশন সার্ভিস, এই ডিটেলসগুলো আমি এখানে লিখে দিব। তারপর যেটা করব, আমরা আমাদের প্রাইসটা সেট করে দিব। আমি পরবর্তী টিউটোরিয়ালে লাইভ একটি গিগ ক্রিয়েট করে আপনাদের দেখাবো। আমি জাস্ট এই পর্বে একটি ধারণা দিয়ে রাখতেছি কিভাবে আপনারা গিগ ক্রিয়েট করবেন এবং গিগ ক্রিয়েট করলে আপনারা অর্ডার যেভাবে পাবেন।
তো এই গেল। তারপর আপনাদের প্রাইস সেট করার অপশন আসবে, আপনারা প্রাইসটা সেট করে দিবেন। তারপর কিন্তু পোস্ট অপশনে ক্লিক করলে গিগটি কিন্তু পোস্ট হয়ে যাবে। তারপর বায়াররা আমাদের খুঁজে পাবে। যখন গিগটি পোস্ট হয়ে যাবে তখন আমরা কিন্তু সার্চে চলে যাব। তখন বায়াররা কিন্তু যখন আমি যেভাবে সার্চ করলাম, বায়ার কিন্তু এভাবেই তার যে কাঙ্ক্ষিত টপিকস, যা তার যেটা প্রয়োজন সেটা লিখে সার্চ করবে এবং আমাদের যে গিগগুলো অথবা সার্ভিসগুলো ওগুলো কিন্তু বায়াররা পেয়ে যাবে। তারপর তারা এসে এখানে এই যে অর্ডার বাটনে ক্লিক করে অর্ডার করে দিবে, অথবা অর্ডার করার আগে কন্ট্যাক্ট the seller অপশনে ক্লিক করে তারা কিন্তু মানে ডিসকাস করতে পারবে। যখন তারা কন্ট্যাক্ট the seller অপশনে ক্লিক করবে তখন কিন্তু আপনি আপনার ইনবক্সে একটি মেসেজ পেয়ে যাবেন এবং মেসেজ পাওয়ার পরে যেটা আপনার যেটা রেসপন্সিবিলিটি, যত দ্রুত সম্ভব সেটা কিন্তু রেসপন্স করে দেওয়া। যত দ্রুত আপনি রেসপন্স করতে পারবেন ততই আপনার কাজের সম্ভাবনা বেড়ে যাবে। স্বাভাবিকভাবে একটা বায়ার যেটা করে, দুইজনকে, তিনজনকে বা পাঁচজন বা সাতজনকে একটা করে মেসেজ দেয়। তারপর তাদের মধ্যে থেকে যে সবচেয়ে আগে রিপ্লাই দিয়ে থাকে তার কাজটি পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে এখানে। আর এছাড়া মানে ডিসকাশন করে আপনাকে যদি ভালো লাগে বায়ার অবশ্যই আপনাকে অর্ডার করবে, কাজ দিবে। আর আরেকটা কথা, কাজ কিন্তু আপনাকে 100% জানতে হবে যে কোনো একটি বিষয়। এটা কিন্তু কোনো মাইক্রো জব সাইট না, এটি কিন্তু একটি প্রফেশনাল ফ্রিল্যান্সিং প্ল্যাটফর্ম। এখানে কিন্তু আপনাকে কাজ জেনে আসতে হবে, মানে কাজ না জেনে যদি এখানে আসেন তাহলে কিন্তু হবে না। যে কোনো একটি কাজ বলতে আসলে দেখা যাচ্ছে আমি ওয়ার্ডপ্রেস এবং আমি যদি আমার প্রোফাইলে চলে যাই, আমি মেইনলি এখানে ওয়ার্ডপ্রেস এবং ইউটিউব নিয়ে সার্ভিস দিচ্ছি। ওয়ার্ডপ্রেস এবং ইউটিউব প্রমোশন এই দুই ক্যাটাগরির সার্ভিস আমি দিচ্ছি। আপনারাও যে কাজটি আপনারা পারেন সেই কাজটি আপনারা আপনাদের সার্ভিস লিস্টে নিয়ে আসতে পারেন, সেই কাজের উপর ভিত্তি করে আপনারা আপনাদের গিগ ক্রিয়েট করতে পারেন, যেমনটা আমি করেছি। দেখতে পাচ্ছেন আমার গিগগুলো। তো এই গেল একটা বিষয়। আর আরেকভাবে কিন্তু আপনারা অর্ডার পেতে পারেন। সেটা কিভাবে? সেটা হচ্ছে বায়ার, মানে এতক্ষণ আমি যেটা বললাম সেটা হচ্ছে আপনি সার্ভিস পোস্ট করবেন, বায়ার আপনাকে মেসেজ করবে, কারণ তার কাজ করানো দরকার। আর এখন যেটা আমরা দেখব বায়ার রিকোয়েস্টের মাধ্যমে, অর্থাৎ বায়ার কাজ পোস্ট করেছে, এই যে দেখতে পাচ্ছেন বায়ার কাজ পোস্ট করেছে। এখন আমরা বায়ারকে একটি অফার সেন্ড করব। এই যে এভাবে করে আমরা একটি অফার সেন্ড করব। তখন বায়ার আবার আমাদেরকে সেই অফারের উপর ভিত্তি করে একটি সুন্দর রিপ্লাই দিবে। এই যে এভাবে করে আমি কাজটি কিভাবে করব সেটা আমি এখানে লিখে দিব। তারপর অর্ডার নামটা লিখব, আমি কত পেমেন্ট নিলে আমি স্যাটিসফাইড সেটা আমি লিখে দিব। তারপর ডেডলাইন অর্থাৎ কতদিনের মধ্যে আমি করতে পারবো লিখে আমি এই যে অফারে ক্লিক করে দিব। তাহলে বায়ারের কাছে আমার যে কাঙ্ক্ষিত অফারটি সেটি চলে যাবে। তারপরে যেটা হবে, বায়াররা আমাদের মেসেজ করবে। তো ধন্যবাদ সবাইকে, এই ছিল আজকের মতো টিউটোরিয়াল। পরবর্তী টিউটোরিয়ালের আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।